আসসালামু আলাইকুম সম্মানিত পাঠকবর্গ, আপনাদের জন্য Atifa Publication-এর পক্ষ থেকে নিয়ে এসেছি 5টি গুরুত্বপূর্ণ ইসলামিক বইয়ের প্যাকেজ। পৃথিবীর শেষ সময় ঘনিয়ে আসছে। কিয়ামতের আগে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত আলামত বর্ণনা করেছেন তার মধ্যে হলো দাজ্জালের আগমন, ইমাম মাহাদির আগমন, ইয়াজুজ মাজুজ, সূর্যের পশ্চিম দিক থেকে উদয়, কিয়ামত বিষয়ক বই পৃথিবীর শেষ সময়। মৃত্যুর পর মানুষের প্রথম ধাপ হলো কবর। মুমিনদের জন্য কবর হবে শান্তির বাগান, আর কাফেরদের জন্য হবে শাস্তির গহ্বর। কবরের ভয়ঙ্কর বাস্তবতা জানতে পড়ুন কবরের বর্ণনার বই। যেখানে নেই কোনো দুঃখ কষ্ট, নেই মৃত্যু, চিরন্তন সুখ আর শান্তির স্থান জান্নাত। যেখানে প্রবাহিত হবে দুধ মধুর নদী, থাকবে সোনার প্রাসাদ। জান্নাতের মহিমা জানতে পড়ুন জান্নাতের বর্ণনার বই। যেখানে আগুন নিভে না কখনো, শাস্তি থেকে নেই রেহাই। জাহান্নামের ভয়ঙ্কর আগুনের ভয়াবহতা কল্পনার বাইরে। আল্লাহর গজব থেকে বাঁচার উপায় জানতে পড়ুন জাহান্নামের বর্ণনার বই। প্রতিদিনের জীবন হোক দোয়া ও জিকিরে ভরপুর। ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত সকল দোয়া একই বইয়ে হিসনুল মুসলিম পড়ুন। এই 5টি গুরুত্বপূর্ণ ইসলামিক বই পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকার বিনিময়ে। Cash on Delivery ফ্রি এবং একটি ইসলামিক বই উপহার হিসেবে দেওয়া হবে। অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনের নিচে দেওয়া বুক নাও অপশনে অর্ডার করে অর্ডার কনফার্ম করুন।